তৃতীয় ব্যাচ খেতে বসেছে, আর সোনামাকে মার কাছে দিয়ে আমি এ মাথার দিকে এসেছিলাম, অনিমাও ঘরে ছিল, ডেকে নিলাম। আর ওদিকে ও মাথায় কয়েকজন আছে, সবাইকে বলে আসলাম এদিকে আসার জন্য। এবার সবাই বসবো। তো এখন 9টা 55 বাজে দেখলাম ঘড়িতে। 10টার মধ্যে মোটামুটি বেশিরভাগটাই খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর আজকে কোনো রকম বৃষ্টি বাদলা কিচ্ছু ঝড় কিচ্ছু হয়নি,
দুপুরবেলা যা হচ্ছিল একটা ভয়ের, মানে ভয় লেগে গেছিল।
মানে খুব টেনশানে ছিলাম রীতিমতো। খুব সুষ্ঠুভাবে সব কিছু মিটলো, এখনও বলা যায় মিটলো, তার কারণ আর এবার কিছু হলে আর অসুবিধা নেই,
কোনো অসুবিধা নেই, নিজেরা এবার বাড়ির লোক, কোনো সমস্যা নেই।
বাড়ির লোক আর কয়েকজন আছে, অসুবিধা নেই। কোথায় যাচ্ছে? এদিকে চলো, ওদিকে। খাওয়া দাওয়া হয়নি তো এখনো?
একটুখানি ঘর থেকে আসি।
এক্ষুনি এসো। সুকান্ত খাওয়া হয়নি তো?
না নেই বসবো
হ্যাঁ সবাই পরে বলে, এইবারের পরে সবাই, হ্যাঁ একবারে সবাই।
পরে
আমি একটু ফুচকা খেতে গেলাম, অনিমার ডাকলাম তো বললো খাবো না।
ফুচকা টুচকারও পছন্দ, ফুচকা খেলে আর ভাত খেতে পারবো না।
ও বাবা কি খাবে, একটু টেস্ট করছিলাম তো খুব সুন্দর হয়েছে। আর তোমার প্রথমে যখন কম লোক এসছে, দুই একজন খেয়েছে তো নাকি 70টা 90টা 100টা, মানে ওই যে দিচ্ছে সে বললো, বলে ওরাই ওরাই নিজেরা নিজেরা বলছে, বলছি খুব ভালো হয়েছে, খাওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে, সবাই অনেকে খেতে পারে আর কি, তো ভালো হয়েছে।
ওরে বাবারে, ভাত খাবে কোথায় তাহলে তারা আর? ঠিক আছে।
একদম একদম। আমার বান্ধবী সে খেতে বসছে, খেতে পারছে না, তো মেয়েটাকে নিয়ে আমি রেখেছি।
শুধু শুধু আলাপ করেছিস?
না, সুদীপের সঙ্গে আমার আলাপ হয়নি এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, অসুবিধা নেই তো কোনো কিছু।
না না, অসুবিধা হবে কেন?
এই যে না মেয়ে ওদিকে মার কাছে সকলে এসছে। আরো এইসব একটু
ওকে, খাওয়া দাওয়া ঠিকঠাক হয়েছে? বলো, বলার ইচ্ছা হলে কিছু।
সন্ধ্যার মেয়ে কাঁদছে, খেতে পারছে না, ও বাড়ি যাবে, বাড়ি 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 যাবো।
বাড়ি যাবে? টাকা তুমি দিয়ে দিও, মনে করো উদয়পুর চলে এসেছে, টাকা তা উদয়পুর প্রায় চলে এসেছে। টাকাটা তুমি দিয়ে দিও।
বাড়ি থেকে দিদিরা কেউ আসলো না?
লেখা তো ঘুমিয়ে গেছে, ওই গিফটটা দিয়ে দিলাম।
দাদা, আমার তরফ থেকে মনে হচ্ছে একটা ছোট্ট গিফট, আশা করি কাজে লাগবে।
Thank you, thank you, thank you. এসব গিফটের থেকে বড় গিফট হচ্ছে আশীর্বাদ, ভালোবাসা।
একদম, আশীর্বাদ তো সবসময় থাকছে।
তোমাদের ভাইজি সেই আশীর্বাদ করো।
একদম একদম।
ওকে।
ওকে। ও দাদা, দাদা এক সেকেন্ড, এক সেকেন্ড দাদা, একটা ছবি তুলে নি। বৌদি বৌদি ওটা ধরো সাকি, এক সেকেন্ড একটা ছবি তুলে নি।
সবাই বসো, ওদিকে ডাকাডাকি করছে, এবার খেয়ে নাও। এদিকে আমার
সন্ধ্যা চলে যাচ্ছি, চলে যাচ্ছি, যাবি নিয়ে নিয়ে
চলে যাচ্ছে, রুম কিন্তু ফাঁকা, থাকার কোনো সমস্যা হবে না।
তা হোক আবার আসবো।
আমা চলো, যেতে হবে না, আর জুতো লাগবে না, এই আবার আসবে, ঘুরে যাও।
দেখ পায়ের জুতো জুতো ফুতো সব খোলা হয়ে গেছে। ওই দেখো। হ্যাঁ হ্যাঁ,
সবাই একে একে চলে যাচ্ছে, এসছিল একেবারে খুব ভালো লাগছিল। আর এই চলে যাওয়ার সময়টা খারাপই লাগে।
না না, আবার আসবো, তুই যাবি।
আচ্ছা,
টাটা, আমরা আসছি তাহলে। টাটা করে দাও মাসিমণিকে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
দেবাদা ওইদিকে চলে গেছে, আর সবাই আছে, আমি আর ওদিকে যাচ্ছি না।
টাটা, ঠিক আছে। এই যা তাহলে।
গুড নাইট,
হ্যাঁ, গুড নাইট।
আবার আসবি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মিষ্টি, টাটা। আবার এসো মা।
শুধু তো আসি আমরা, শুধু খেতেই আসি।
এই এটা কি ধরনের কথা, কিছু বলবো?
এই হয়তো আমার মেয়ে বলে তো শুধু তো আমরা আসি, তুই তো যাস না, তা কি বলবো।
আমি যাই না, তুই সেটা বল, বলতে পারলি?
ভিডিও ইউটিউবে আসবে, একটা হাই করে দিই তাহলে, একটা হাই করে হাই।
গিয়েছিলাম না? হ্যাঁ একদম। চলে খুব খাওয়া দাওয়া করবে।
পাঠিয়েও দিলাম।
কতক্ষণ দেরি করবে, সব একেবারে বসে যাবে। এসছি সবাই, এবার খেতে বসবো। চলছে, তবু এদিকে ফাঁকা আছে, ওদিকে দাদারা বললো দিয়ে দেবে। আমার দিদি আজকেও সেম খাওয়া দাওয়া, সবাই বসছে এদিকে।
হ্যাঁ, তুমি কি দিয়ে খাচ্ছ?
হ্যাঁ মাসিমা,
তুমি কি দিয়ে খেলে?
এদিকে আমার দাদা আর বাবা এক জায়গায়। ঠিক আছে দাদা,
ভাই পনির নিয়ে এসেছিল, আমি
সৌরভ, আমি তো জিজ্ঞাসা করিনি কেমন হয়েছে না। বাবা একেবারে শেষ ব্যাচে,
আচ্ছা, একটু মাংস আনতে হবে এখানে।
মালিক তো শেষ অবস্থা হবে
দাদু হয়, একটু মাংস দিতে হবে। এখানে একটু মাংস দাও।
না। বসো সবাই, আমরা এদিকটা বসি। ও মা এই পাশে।
ঘরের চাবিটা একটু দাও না। আছে কাছে? ঘরের চাবি কোথায়?
ওই সেম ভাবে ঢাকা গ্যাসের ধারে।
কি বাটি দিয়ে
সবাই বাকি আছে তখন বলছে
দাদা বলো।
মেয়ের জন্য আর বলে না।
জল দিন, জল।
শোনো গো, তোমার এখন জানবে না?
হবে বলছি আমাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইদিকে মাংস দেবে। ডাল ভাজা দিয়ে প্রথম পাতে শুরু করলাম, আস্তে আস্তে খাবো এখন। আর সবাই যারা বাকি আছে তাদেরকে নিয়ে সৌরভের বাবা পরে বসবে, ওরা এখন বসতেই চাইলো না।
এখানটা দেবে টুকটাক করে দেবে।
রান্না বান্না কেমন হলো?
রান্না খুব সুন্দর হয়েছে, দারুণ রান্না হয়েছে।
সবাই তো ডাল খেলে,
ডাল আমি খাই না, কিন্তু ডালটা খুব ভালো লেগেছে।
সবাই তো বললো ভালো হয়েছে। পার্সোনালি জিজ্ঞেস করলাম যে একেবারে কেমন কি হয়েছে, সবাই খুব সুন্দর, ভালো লাগা মানে মুখের কথা বলার জন্য অনেকে বলে, কিন্তু
না, মুখের কথা বলার জন্য না, রান্না ডালটা তো খেয়ে তো খুবই ভালো লাগলো।
খুব সুন্দর হয়েছে রান্না। মা কেমন আছে?
খুব সুন্দর হয়ে গেছে।
খিদেও পেয়েছে, রাত বেশি হয়নি, এখন কটা বাজে মনে হয়? 11টা বাজেনি বোধ হয়, না বেজে গেছে?
10:30,
বেশি
10:30 পনেরো 11টা এরকম বাজে।
এরকম নর্মালি তো খাই। শেষ মুহূর্তে কারেন্ট চলে গেছে, জেনারেটর আছে, সেটা স্টার্ট করতে যা সময় লাগবে ততক্ষণ একটু অন্ধকারে থাকতে হবে।
কারেন্টটা চলে গেল।
ও ছুটে এসে ঘরে এসে স্টার্ট দেবে, ওই তো মেশিন চলছে, ওদিকে চালিয়ে দিয়েছে।
ছেলেটা সন্ধ্যাতে খাই ওখানে।
তখন কারেন্ট
আমাদের তো শখ করে কারেন্ট।
আর।
পটল চিংড়ি খেয়েছো না? পটল চিংড়ি
প্রত্যেকটা তরকারি ভালো লেগেছে। তুমি ছোট্ট করে যে কটা তরকারি খেলাম আর কি।
হ্যাঁ, এদিকে
দেখ আর
বাড়ি গিয়ে মাকে জিজ্ঞেস করবো
অনিমা এখানে জোর খাটিয়ে বলছে।
না, সত্যি যেটা সত্যি সেটা বলছি।
অনিমা বলছে রান্না নিয়ে কেউ খারাপ বললে হবে না, সত্যিই খুব ভালো হয়েছে রান্না।
না, খুব সুন্দর হয়েছে, হয়েছে দারুণ।
না না না, মাছটা কেমন লেগেছে না? বেশি দ্বারা নিয়ে এসছি। মাছ নিয়ে কোনো কথা হবে না।
ধোনি ছবি উঠেছে, তার মানে ধোনি
দাদা যেখান থেকে মাছ কেনে বরাবরই টেস্টি মাছ।
নাকি ধোনি?
সব ঠিক আছে তো বৌদি? খাওয়া দাওয়া সব প্রচুর দেখাশোনা, এখনো পরের ব্যাচ বসবে, তারপরে আমরা বসবো।
একদম একদম ফাইন, খুব সুন্দর ব্যবস্থাপনা দারুণ।
সুন্দর রান্না, সত্যি পাত একদম পরিষ্কার করে খাওয়া দাওয়া হচ্ছে।
এবারে মাংসটা হাতে অল্প অল্প বাবা সেদ্ধটা একদম পারফেক্ট।
মাংস হাড়ের থেকে ছাড়িয়ে যাচ্ছে, দারুণ সেদ্ধ হয়েছে, রসগোল্লার মতন হয়েছে।
ভাত খাবো না, শুধু মাংস খাবো।
খাসির মাংসটাও দারুণ হয়েছে।
আর কিন্তু ভাত নেবো না, নেওয়ার নিলেও অসুবিধা নেই, কিন্তু আর নেওয়ার জায়গা নেই।
আইসক্রিম কেমন হয়েছে? যদি কোনো সমস্যা হয় সামনে লোক আছে বলে দেবে, অপশন আছে, বুঝতে পেরেছো?
যা শেষ ভালো তার সব ভালো, বুঝলে?
হ্যাঁ,
যা শেষ ভালো তার সবই ভালো,
যাক, সবই আপনাদের আশীর্বাদ।
আইসক্রিমও ভালো।
এই এই নামটা কি ভুলে যাচ্ছি।
ঘটনা হচ্ছে মালিক কিন্তু তোমাদের ধারে ছিল, আমার ধারে কিন্তু থাকিনি। তা তারপরে দোকানে গিয়ে কি বলবো সেটা তোমার ব্যাপার, বুঝতে পেরেছো? তারপরে দোকানে গিয়ে কি বলবে সেটা তো তোমার ব্যাপার।
কোনো মাংস খেয়ে
এই সবে শুরু, এখনো খাইনি।
সেদ্ধটা দেখো একদম
পোলট্রির মাংসের মতো একদম খাসির মাংস
এরকম না হলে খাওয়ায় মজা নেই। আমরা ওই মাঝে মধ্যে কড়াই ফেলে রান্না করি, টেনে টেনে খেতে হয়। এটা তুমি মাংস একদম না, কড়াইতে করেছে, কি সব দিয়েছে,
প্রেশার কুকারে রান্না একদম খুব সুন্দর জানা আছে,
একদম কি সুন্দর গলে যাচ্ছে
সত্যি।
বেশি খেয়ে ফেলেছো, দারুণ।
এদিকে একটু মাংস দাও। সত্যি মটন এত সুন্দর গলে গেছে, দারুণ।
হ্যাঁ থাকো তোমরা সবাই, আবার এসো।
আমরা কালকেও চলে যাবো।
বাপের বাড়ি পাড়ার লোকজন।
না না না,
মিষ্টি পায়েস খাচ্ছে। হ্যাঁ মিষ্টি তো অবশ্যই, আর দুটো দিলেও অসুবিধা নেই।
মিষ্টিতে না নেই বড্ড,
দরকার না দিলেও চলবে।
আমার তো একটা
না বাবা রে, একটু পায়েস নেবো।
হ্যাঁ আনছি।
অনিমাকে দাও।
আমার দু পিস দেবেন, আর বেশি দেবেন না।
আমি এখনো মাংস নিয়ে পড়ে আছি।
তাতে আমাদের কিছু করার নেই।
আচ্ছা।
আমি নেবো না, আমি নেবো না।
হুম, এই তো খাচ্ছি। কেমন হয়েছে জিজ্ঞাসা করো আমাদের কাছে।
কেমন হয়েছে?
বাবু কিন্তু দেখাশোনা করে একদম একদম।
ভালো খেতে তো সব সব ভালো রান্না করেছো।
মন কি এরকম দেখাশোনা করেছো? সবাইকে জিজ্ঞাসা টিজ্ঞাসা করেছো?
তাই তুমি খেয়েছো?
ও বসে করে না।
মন এখন শুধু দেখাশোনা করে যাচ্ছে।
হ্যাঁ, আমার গালে দিয়ে কথা বলে।
এই ওটা গুড় গুড় করে কে আসছে?
এই
এই মেয়েটা দেখে আর আমার বাবু শুধু বলে আমার গুনুটা কবে গুড় গুড় করে হাঁটবে।
নে আইসক্রিম নে, নে দে ছোট চামচ করে দেবে।
এদিকে যাও, এদিকে যাও।
এটা
খাবি?
বাড়ির লোক লাস্টে গেছে না।
কেমন মিষ্টি যাবে?
এ তুই যখন তোর বোন যখন
দে একটা নে। চামচ আছে?
আমি সব লাস্টে গেছি, লাস্টে গেছি তখন মারা। এটা কি গেল?
মনে একটা চামচ নিয়ে নাও।
মিষ্টি সব রস বের করে দিচ্ছি।
ঘিটা আমার নেওয়া হয়ে গেল।
রসটা বেশি দিকে বেশি দিতেছে।
বাটার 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 কিনে বাহ,
মিষ্টি রস বের কর।
মিষ্টি কেমন দিলে?
পুরো পাত পরিষ্কার করতে পারলাম না আমি, মার আমি নষ্ট করেছি। কত খাবার তুমি কত নষ্ট করেছো।
আমি মেটেগুলো নষ্ট করেছি, আর কিছু নষ্ট করিনি।
আমি কিন্তু পুরো পাত পরিষ্কার করেছি।
আমি ওখানে জাস্ট এঁটো ফেলিনি, এখানে রেখেছি, তাই এরকম, না হলে কোনো সমস্যা নেই।
ওই
বাবু এবার শুয়ে পড়ো, হাতটা ধুয়ে না।
না, এবার আমি উঠি নাকি?
হুম হুম হুম, তুমি ওঠো।
পাঁপড় ভাজা এক পিস
শেষে।
বল
চলো এবার ওঠা যাক, খাওয়া দাওয়া শেষ।
এক পিস, এক পিস।
হাতে নাও, পাতেতে জল দিয়ে দিয়েছি।
আর বাবা যখন খাবে তখন একবার।
জল না, ওটা মিষ্টির রস।
ও মিষ্টি রস।